এই চূড়ান্ত পর্যায়ের খেলা শেষ, দুটো দল খুব ভালো খেলেছে। শুরু করতে চলেছি পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই টুর্নামেন্টের বেস্ট ব্যাটসম্যান, গতকাল থেকে যে টুর্নামেন্ট হয়েছে 16 দলীয়, সেই টুর্নামেন্টের বেস্ট ব্যাটসম্যান যার রান সব থেকে বেশি, চাউলখোলা ভোলে বাবার জিৎ। জিতকে একবার সামনে আসার জন্য অনুরোধ করছি, হাততালি একবার জিতের জন্য। জিতের হাতে পুরস্কার তুলে দেবে আমাদের কমিটিরই এক সদস্য। বেস্ট ব্যাটসম্যান জিৎ মলয়, কমিটির এক সদস্য, হাততালি একবার। এরপর টুর্নামেন্টের বেস্ট বোলার, টুর্নামেন্টের বেস্ট বোলার বল্লভপুরের উজ্জ্বল, সরি চাউলখোলার উজ্জ্বল। উজ্জ্বলকে একবার হাততালি জোরদার। উজ্জ্বল, উজ্জ্বলের হাতে পুরস্কার তুলে দাও। বেস্ট টুর্নামেন্টের বেস্ট উইকেট কিপার চাউলখোলার সুরজিৎ। টুর্নামেন্টের বেস্ট উইকেট কিপার চাউলখোলার সুরজিৎ। টুর্নামেন্টের বেস্ট ফিল্ডার চাউলখোলা জিৎ। হাততালি একবার।
এরপর ফাইনালে ম্যান অফ the match, অনেকগুলো উইকেট, তার সাথে কিছু রান। ফাইনালে man of the match Mahi. Mahi সত্যি সবাই চোখের মণি মাহি। মাহি প্রথম থেকেই ভালো প্রদর্শন করেছে। মাহির উদ্দেশ্যে একবার বল্লভপুরের মাহি একবার জোরদার হাততালি। মাহি আমরা চাইবো আগামী দিনে বড় হয়ে বড় প্লেয়ার হোক। মাহির বলে জাদু আছে, আমরা এখান থেকেও লক্ষ্য করেছি বলের সুইং। এরপর টুর্নামেন্টের man of the series, man of the series, man of the সিরিজও আমাদের কমিটি নির্বাচিত করেছে বল্লভপুরের মাহি। মাহির উদ্দেশ্যে একবার জোরদার হাততালি, বল্লভপুরের মাহি। সেই সঙ্গে মাহিকে আমাদের এই টুর্নামেন্ট সম্পর্কে 1 মিনিটের কিছু বক্তব্য আমরা আমাদের রিকোয়েস্ট, যেহেতু তুমি আগামী দিনের ভবিষ্যৎ, তোমার উদ্দেশ্যে আমরা কিছু বলার ছোট্ট এক দু এক কথা বলতে বলছি না, তুমি না বললে আর কাউকে বলতে হবে না।
টুর্নামেন্টটি খুব ভালো হয়েছে, পরবর্তীকালে আমরা আবার খেলা নেব এবং জেতার চেষ্টা করব।
সুন্দর, আমরাও চাইবো মাহি অনেক বড় প্লেয়ার হোক। এরপর আজকের রানার্স, এরপরে একটা পুরস্কার থাকছে ক্যামেরাম্যান, আমাদের যে PP Sports 01 যে ক্যামেরাম্যান, সেই ভাইকে আসার জন্য অনুরোধ করছি, একবার হাততালি। অনিবার্য কারণবশত আজকের কিছু ম্যাচ ও লাইভ করতে পারেনি, কিন্তু কালকে সারাদিনও লাইভ করেছিল। আজকের ফাইনাল খেলা রানার্স হয়েছে চাউলখোলা ভোলে বাবা। চাউলখোলা ভোলে বাবার ক্যাপ্টেনকে আমরা এখানে ডেকে নিচ্ছি। ক্যাপ্টেনের উদ্দেশ্যে আমরা বলছি কিছু এই টুর্নামেন্ট সম্পর্কে, অনেক ভুল অনেক সঠিক টুর্নামেন্ট চালাতে গেলে এরা এখানে প্রথম টুর্নামেন্ট চালালো, তাই আপনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
প্রথমত আমি তালমেরে কমিটি সদস্যদের সবাইকে ধন্যবাদ জানাই আমাদের চাউলখোলার পক্ষ থেকে, ও সমস্ত দর্শকদের আমার ধন্যবাদ। আমরা এখানে খেলতে এসে আমরা খুব ভালো টুর্নামেন্ট একটা পেয়েছি। তো এখানে সব ডিসিশান ঠিক, আমাদের ভালো লেগেছে। তো আমরা নেক্সট ইয়ার আমরা আবার চাইবো এখানে আসতে। আমাদের কাউকে খুব পছন্দ হয়েছে, তো আমরা খুব তার জন্য গর্বিত। এইটুকু বলে আমি শেষ করব।
ধন্যবাদ। তাদের একটা ভালো মনের মানসিকতা, আমরাও আশা করব আমরা এই টুর্নামেন্ট প্রত্যেক বছর চালানোর।
মাহির হাতে, দাদার হাতে পুরস্কার রানার্স ট্রফি তুলে দিচ্ছে ট্রফি দাতা Subhajit Mondal. 3 cheers for Chaulkola, 3 cheers for Chaulkola, 3 cheers for Chaulkola বলে বাবা। এবং ক্যাপ্টেনকে বলছি ট্রফি শেষে টাকাটা আমাদের হাত থেকে গুনে নেবে, এখন টাকাটা দেওয়ার দরকার নেই। যে প্রাইজ মানলি ছিল তার সঙ্গে নগদ পুরস্কার আমাদের এই গ্রিন রুমে ঢুকে চেয়ারে বসে গুনে নেবে দুটো দলের ক্যাপ্টেনকে। এরপরে আসছে আজকের উইনার্স ট্রফি দাতা অভিজিৎ দা, সামনে থাকো। আজকের দিনে জয়ী বল্লভপুর বিপরীত সংঘর ক্যাপ্টেনকে আমরা বল্লভপুরের ক্যাপ্টেনকে আমাদের স্টেজের সামনে আসার জন্য অনুরোধ করছি এবং এই টুর্নামেন্ট সম্পর্কে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
টুর্নামেন্টটি খুব ভালো হয়েছে এবং একটু ভুল হয়েছিল, তো আমরা মেনে নিয়েছি, এতে আমরা সন্তুষ্ট। ঠিক আছে।
Thank you ভাইকে। ট্রফিটা তুলে দাও অভিজিৎ দা ও তার সঙ্গে টুর্নামেন্টের সকল সদস্যরা একবার আসুন সবাই মিলে। 3 cheers for Ballabhpur, 3 cheers for Ballabhpur, 3 cheers for Ballabhpur. দুই দলের ক্যাপ্টেনকে বলছি আমাদের যে প্রাইজ মানিটা ছিল কমিটির হাত থেকে টাকাটা গুনে নিয়ে যাবে। আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখানেই সমাপ্ত।